প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি সাজেকে। সাজেক ভ্যালি বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় গন্তব্য। রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন হিসেবে খ্যাত। সাজেক ভ্রমণে আমরা যাত্রা শুরু করি ভোর ৫টার সময় চট্টগ্রাম শহর থেকে, আর আমরা এখানে এসে ৮:৩০টার মধ্যে পৌঁছে যাই। তবে আপনি যেখান থেকে যাত্রা শুরু করেন আপনাকে অবশ্যই দীঘিনালাতে সকাল ৯টা থেকে ৯টা ৩০-এর মধ্যে এসে পৌঁছাতে হবে। দীঘিনালা থেকে বাকি রাস্তার নিরাপত্তার জন্য আপনাকে সেনাবাহিনীর এসকোর্টে যেতে হবে। সেনাবাহিনীর এসকোর্ট দিনে দুইবার পাওয়া যায়, সকাল ৯টা ৩০ মিনিটে একবার, আবার ২টা ৩০ মিনিটে আরেকবার। সকালে এসকোর্ট মিস করলে আপনাকে বিকেল পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর বিকেলেরটা মিস করলে আপনাকে সকাল পর্যন্ত ওয়েট করতে হবে। তো যাক, আমরা মাঝখানে আর ভিডিও খুব একটা করিনি, করেছি রাস্তার ভিডিও, বাট ওগুলো আলাদা করে আমি আপলোড দিয়ে দিয়েছি আমাদের চ্যানেলে। আমি অলরেডি চলে এসেছি আমাদের রিসোর্টে। আমাদের রিসোর্টের নাম হচ্ছে সাম্পারি। এটার ভাড়া নিয়েছিল পার রুম ৩,৫০০ টাকা করে। আমরা দুইটা রুম নিয়েছিলাম। সাজেকে আপনি যদি আরও নামি দামি হোটেলে থাকতে চান তাহলে সেটা আপনার ইচ্ছা। যেমন সবচাইতে আমার কাছে মনে হয় রুনময়, এরকম দু একটা রিসোর্ট আছে, বাট আমরা যে রিসোর্টটাতে ছিলাম এটা মাঝারি মানের। আমার কাছে মনে হয় সাজেকের জন্য এটা যথেষ্ট ভালো, খারাপ না। আমি একটু রুমগুলোটা দেখাই। এখানে যেহেতু অনেক ঠান্ডা, খুব একটা এসি দরকার পড়ে না। ভিতরে এরকম বেড দেওয়া ছিল, চাইলে অনেকে একসাথে থাকা যায়। এটার পাশে আরেকটা রুম আছে, সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। ওয়াশরুমটাও সুন্দর। তাসিন ঘুমাচ্ছে এখানে, কারণ সকাল, ও টায়ার্ড হয়ে ঘুমিয়ে গিয়েছে সকালেই। আমি বাইরের ভিউটা দেখাই, বাইরেরটা অসম্ভব সুন্দর। আমরা আস্তে আস্তে আসলে বিকেল হয়ে যায়, তখন আর ভিডিও করার এনার্জি ছিল না। রাতে ঘুম থেকে উঠে আমি আসলে ভিডিও করা শুরু করি। চমৎকার সুন্দর একটা সকাল, মানে অনেক সকাল সকাল উঠেই দেখুন চমৎকার সুন্দর সাদা মেঘের ভেলা দেখার জন্যে। এই রিসোর্টের আলাদা একটা ডাইনিং আছে, এখানে আপনি চা কফি খেতে পারবেন। তবে এখানে খাওয়ার ব্যবস্থা নেই, যদি আপনি খান তাহলে আপনাকে আগে থেকে অর্ডার করতে হবে যে আপনারা এই টাইমে মানে দুপুরে খাবেন বা রাতে খাবেন বা ব্রেকফাস্ট করবেন, এরকম বলে দিলে ওরা খাবার দেয়। তবে ব্রেকফাস্টটা ওরা দেয়। ব্রেকফাস্টটা খুব সিম্পল, জাস্ট দুইটা পাউরুটি, চা আর একটা সবজি বা জেলি দেয়। এইটাই হচ্ছে সকালের খাবারটা, সারাদিনের কোনো খাবার দেওয়া হয় না। তো আপনারা যদি চান এখানে অর্ডার করলে ওরা খাবার মেক করে দেয়। এটার জন্য আপনাকে রিসোর্টের ভাড়া ছাড়া আলাদা করে পে করতে হয়। এটা হচ্ছে ওখানকার ডাইনিংটাও সুন্দর।
খোলামেলা আকাশ দেখতে দেখতে আপনারা খেতে পারবেন। ওই পাশে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন ওইটা অ্যাকচুয়ালি আমাদের রুম, এই যে এইগুলোই হচ্ছে আমাদের রুম। এ পাশে আরো অনেকগুলো কটেজ আছে, এই রুমগুলো না আরো বেশি সুন্দর, কিন্তু আমরা আসলে খালি পাইনি, এই জন্যে আমরা এটাতেই উঠেছি। এই পাশের রুমগুলো আরো বেশি সুন্দর, ভাড়া সেমই কিন্তু আমরা পাইনি আর কি। এই পাশ থেকে ভিউটা অসম্ভব সুন্দর। নিচে কিন্তু আরো অনেকগুলো রুম আছে। সাজেক আসলে অতুলনীয়, চারপাশে মনোরম পাহাড় সারি, সাদা তুলার মতো মেঘের ভেলি আপনাকে মুগ্ধ করবেই। সাজেক এমনই আশ্চর্যজনক জায়গা যেখানে একই দিনে প্রকৃতির তিন রূপ আপনাকে মোহিত করবে। কখনো বা খুব গরম অনুভূত হবে, তারপর হঠাৎই ঈষৎ বৃষ্টিতে ভিজে যাবেন, কিংবা চোখের পলকে মেঘের ঘন কুয়াশার চাদরে ঢেকে যাবে আপনার চারপাশ। যেমন এখানে কিছুক্ষণের আগে রোদ ছিল, আবার মেঘ এসে আমাদেরকে ঢেকে দিয়ে যাচ্ছে, মানে বারবারই এখানকার আবহাওয়া বদলাচ্ছে। অনেকে চিন্তা করে সাজেক কখন যাবে। সাজেকের রূপের আসলে তুলনা হয় না, সারা বছরই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক। বছর যে কোনো সময় আপনি সাজেক ভ্রমণ করতে পারেন। তবে জুলাই থেকে নভেম্বর মাসে সাজেকের চারপাশে মেঘের খেলার বেশি দেখা যায়, তাই এই সময়টাই সাজেক ভ্রমণের জন্য সবচেয়ে ভালো। সাজেকের অবস্থান রাঙামাটি জেলায় হলেও খাগড়াছড়ি জেলার দীঘিনালা হয়ে সাজেক যাতায়াত ব্যবস্থা বেশি ভালো, তাই প্রথমেই আপনাকে খাগড়াছড়ি চলে আসতে হবে। ঢাকা থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি প্রথমে চলে আসতে পারেন খাগড়াছড়িতে, বা খাগড়াছড়ির যে দীঘিনালা আছে ওইখানে। ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে চাইলে আপনি Saudia, Saint Martin, Hyundai, Desh Travel, Shyamoli, Shanti Paribahan, অ্যাসালম ইত্যাদি অনেক বাস পেয়ে যাবেন। নন এসি এইসব বাসের ভাড়া পড়বে 750 টাকা থেকে 850 টাকা। আর এসি বাসে যেতে চাইলে Saint Martin, Hyundai, Robi Express, Hanif Enterprise, Shyamoli এরকম আরও অনেকগুলো বাস আছে। ওই বাসে ভাড়া পড়বে 1000 টাকা থেকে 1600 টাকা। আর বাসগুলো সাধারণত রাত 10টার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়া শান্তি পরিবহন বাস সরাসরি দীঘিনালা যায়, ভাড়া 700 টাকা। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব প্রায় 70 কিলোমিটার। খাগড়াছড়ি শহরে শাপলা চত্বরের কাছ থেকে জিপ গাড়ি, চাঁদের গাড়ি রিজার্ভ নিয়ে সাজেক ভ্যালি ঘুরে আসতে পারবেন। যাওয়া আসা 2 দিনের জন্য ভাড়া পড়বে 9000 টাকার মতো। এক গাড়িতে 12 থেকে 15 জন বসা যায়, তবে লোক কম থাকলে অন্য কোনো ছোট গ্রুপের সাথে আপনি অ্যাড হয়ে শেয়ারে যেতে পারবেন, তাহলে আপনার খরচ কম পড়বে। আর এখন হচ্ছে সকাল টাইম, সকালের মেঘটা এত সুন্দর, আর রিসোর্টে দুইটা দোলনা ছিল, আমরা যতক্ষণ ছিলাম সারাক্ষণ আমরা দুলতেই থাকতাম। মেঘগুলো এমনভাবে আছে হঠাৎ করে কেউ তাকালে মনে করবে এটা বোধহয় মেঘের কোনো সমুদ্র, এত সুন্দর লাগছিল। দেখুন আমরা হচ্ছে মেঘের উপরে।
মানে আমাদের যে রিসোর্টগুলো। তো আমার ভাইয়া ভিডিও করে দিচ্ছিলাম আমি এতক্ষণ। এই যে দোলনাটাতে আসলে চড়তে অনেক মজাই লাগে, তবে অনেক ঠান্ডা, সাজেক তো একটু ঠান্ডাই থাকে। এটা হচ্ছে আমাদের রিসোর্টের একদম নিচের দিকে, এদিক থেকে পাহাড়ের ভিউটা ভালো দেখা যায়, এই জন্য আমরা আছি। নিচে আরও কয়েকটা কটেজ আছে, কেউ চাইলে একদম নিচেও নিতে পারে, কিন্তু আমাদের নিচে থাকার ইচ্ছে ছিল, আমরা আসলে নিতে পারিনি। এত সুন্দর সকালটা ছিল, এই যে মাত্র সূর্যোদয় হবে। আমরা অনেক সকাল থেকেই উঠে বসেছিলাম যে সূর্যোদয় দেখবো, যাক অবশেষে সূর্যটা উঠেই গেল। এর মিষ্টি আলো চারদিকে আলোকিত হচ্ছে আস্তে আস্তে। এখন কিন্তু মেঘটা কমে যাচ্ছে, কারণ সকালে আরও বেশি মেঘ ছিল। তো আমি এই ভিডিওতে শুধু রিসোর্টের ভিডিওটাই দেখাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা যাব হেলিপ্যাডের দিকে। হেলিপ্যাডে গিয়ে একটু ঘুরে আসবো। যদিও সকালবেলা ও হেলিপ্যাডে খুব একটা মানে বাজার টাজার বসে না, বিকেল দিকে ওই জায়গাটাতে প্রচুর দোকান বসে, এত সব টেস্টি টেস্টি স্ট্রিট ফুড, মানে ফ্রাইড যত জিনিস আছে এখন, যেমন মোমো, চিকেন ফ্রাই, জিলাপি, পেঁয়াজ, সব কিছু পাওয়া যায়। আমরা আগেই ভিডিওতে দেখেছিলাম। তবে একটু পরে আমরা আবার যাব, যাওয়ার সময় আপনাদেরকে রাস্তাটা দেখাবো। তবে ফাইনালি সন্ধ্যাবেলা আবার যাব আমরা। এখন রিসোর্টটা একটু দেখাই আপনাদেরকে। মানে একটু আগে একটা দোলনাতে চড়েছিলাম, এখন আমি আরেকটা দোলনাতে এসেছি, কারণ দোলনাগুলো এত সুন্দর, দুলতে ভালোই লাগছিল। আর মিষ্টি ঠান্ডা বাতাস বারবার ছুঁয়ে দিয়ে যাচ্ছিল আমাদেরকে। আপনারা চাইলে সাজেকে যদি মনে হয় যে না দুইটা রিসোর্টে থাকবেন, তাহলে দুই দিন দুইটা রিসোর্টে থাকতে পারবেন, তাহলে ডিফারেন্ট ডিফারেন্ট ভিউটা পাবেন। তো আমরা একটা রিসোর্টেই ছিলাম, তবে এই রিসোর্টে থেকে বিভিন্ন রিসোর্টে আমরা ঘুরতে গিয়েছি। আর সাজেকের সকালটা আসলে অনেক ভালো। আমি চিন্তা করছি নেক্সট ডে সকালে আমরা হাঁটতে বেরোবো। এখানে একটা সুন্দর মসজিদ আছে, আসার সময় দেখেছিলাম, ওই মসজিদটার এখানে যাব। মসজিদের পাশের ভিউটা অসম্ভব সুন্দর, মনে হবে আপনি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে আছেন। ভাইয়া দুষ্টামি করছে আমার সাথে। মানে এত ভালো লাগছে মেঘের ভেলা দেখতে, আসলে যেতে ইচ্ছা করছে না। আর দূর্বা ঘাসের মধ্যে কুয়াশা পড়ছে, অনেক সুন্দর ভিউ। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি হেলিপ্যাডের দিকে। সাজেকে তো চারপাশে সবুজ ঘেরা, আর সবুজের চারপাশে মেঘের ভেলা কিছুক্ষণ পরে পরে যায়। অসম্ভব সুন্দর একটা জায়গা। এই যে আমার ডান দিকে হচ্ছে হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে, এই জন্য এই জায়গাটার নাম হেলিপ্যাড। সন্ধ্যার সময় এর চারপাশ ঘিরে অনেক বাজার বসে। তা আপনারা যদি স্ট্রিট ফুড খেতে চান তাহলে সন্ধ্যাবেলা এখানে চলে আসতে পারবেন। আর চাইলে এখান থেকে কিছু স্ট্রিট ফুড বাসায় নিয়ে যেতে পারবেন, কারণ এত মজার।